আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদপুর ও মতলববাসী সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ। আমি বর্তমানে আছি চাঁদপুর মতলব ব্রিজের উপরে। এই জায়গাটাতে আগে ফেরি ছিল, এখন বিগত প্রায় 3-4 বছর আমরা ব্রিজ দিয়ে পারাপার হই, 5 বছর ব্রিজ দিয়ে পারাপার হই। জায়গাটা খুবই সুন্দর, খুবই নিরিবিলি। সামনের ব্রিজে বিকালবেলায় ফুচকা চটপটি মানুষ ঘুরতে আসে। তো আমার হাতের ডানে দেখেন কিছু ফুচকার দোকান এখনও আছে। যখন বিকাল হয়ে যায় 4টা 4:30, তখন প্রচুর লোকের সমাগম এখানে। তো সবাই আসে, ঘুরতে আসে, চাঁদপুর থেকেও আসে, মতলব থেকেও আসে। বিকালে খুবই ভালো লাগে, চারপাশ সবুজ আর সবুজ, গ্রামের পরিবেশ, গ্রাম ভালো লাগে। চারপাশেই সবুজ, ঠান্ডা বাতাস। ব্রিজ থেকে 1 কিলো রোড হবে মাথা পর্যন্ত, খুবই ভালো লাগে। আমি যখনই এখান দিয়ে আসা যাওয়া করি তখনই এখানের আবহাওয়াটা উপভোগ করি। তো বন্ধুরা সবাই এখানে আসবেন, ঘুরতে আসবেন, দেখতে আসবেন, ভালোই লাগে জায়গাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।